এরপরে প্রশ্ন হলো আমি একজন মুসলিম কাপড় ব্যবসায়ী ঈদ রোজা রুবি মাস মুসলমানদের মুসলমানদের অনেক বিশেষ দিন সময়কে কেন্দ্র করে ছাড় বা মূল্যের ঘোষণা দিয়ে থাকি অমুসলিমদের বিশেষ দিনগুলোতে যেমন দুর্গাপূজার সময়ও কি আমি ছাড় বা মূল ছাড় মূল্যের ঘোষণা দিতে পারি কিনা এটা সহজ সম্মত হবে কিনা প্রথম কথা হলো যে ব্যবসায়িক উদ্দেশ্যে যে মূল্য ছাড় দিয়ে থাকেন এটা মৌলিকভাবে জায়েজ কাজ এটা মৌলিকভাবে করোনা জায়েজ কাজ নয় দ্বিতীয় কথা হলো যে दुर्गा পূজা বা এরকম হিন্দুদের কোনো ধর্মীয় উৎসবকে কেন্দ্র করে যে ব্যবসায়ীরা যে ব্যবসা ছাড় দিয়ে থাকেন সেটা মূলত ওই সরাসরি উৎসবের কোনো প্রত্যক্ষ সহযোগিতা হয় এরকম না বরং তিনি যে মাল বেশি যেকোনো করতে চাইবেন এটাই স্বাভাবিক অতএব তার ব্যবসার পণ্য যেকোনো একটা মৌসুম বা কোনো একটা সিজনকে কেন্দ্র করে তিনি বেশি বিক্রি করার যে চেষ্টা করছেন সেজন্য তিনি মূল্য ছাড় দিচ্ছেন এটা মৌলিকভাবে দর্শনীয় বিষয় নয় তাছাড়া যারা কাস্টমার আছেন তারাও এই মালটা মূল্য ছাড়ায় অর্থাৎ দুর্গাপুজো উপলক্ষে কোনো ছাড় দিলে সেই ছাড়টা গ্রহণ করাটা তাদের জন্য নিষিদ্ধ নয় তাদের জন্য যখন নিষিদ্ধ নয় তাহলে বিক্রেতার জন্য বিক্রি করাও নিষিদ্ধ হবে না তবে একটা জিনিস খেয়াল রাখতে হবে সেটা হলো যে আহ কোনো প্রকার শিল্পের কাজে প্রত্যক্ষ মদত বা সহযোগিতা যেন না হয় এই বিষয়টির সাথে যেন আমরা গুলিয়ে না ফেলি আহ এই দুর্গাপুজো উপলক্ষে তাদেরকে শুভেচ্ছা জানানো কিংবা আহ তাদের পুজোর কাজে প্রত্যক্ষ কোনো সহযোগিতা টাকা পয়সা দেওয়া ইত্যাদি এগুলোর আমরা গুলিয়ে না ফেলি ওইটার সাথে কারণ এই বিষয়গুলো হলো সরাসরি শিল্পের আয়োজন সুসম্পন্ন করবার জন্য আমি সহযোগিতা করলাম আমি অ্যাপ্রিসিয়েট করলাম আমি সেটাকে শুভেচ্ছা জানিয়ে সেটাকে প্রমোট করলাম বা সেটাকে সমর্থন জানালাম ওইটা আর এই উপলক্ষে কেনা করে ব্যবসা করা দুটা কিন্তু এক জিনিস নয় তারপরও এই বিষয়টি যদি আপনি এবং সতর্কতা মত সতর্কতার উপর আমল করতে চান তাহলে সেক্ষেত্রে আপনি করতে পারেন অর্থাৎ পূজা বা কোনো উপলক্ষে আপনি একজন ব্যবসায়ী হিসাবে যদি আপনি ছাড় না দেন যে দিন শেষে এটাকে উদযাপন যারা করছেন তাদের সাথে সাদৃশ্য হয়ে যাচ্ছে কিনা আহ উদযাপন করে খুশির চোটে বা আনন্দের চোটে শুধু ব্যবসায়ী দেশের বাইরেও আহ ছাড় দেওয়ার যে একটা ব্যাপার আছে সেরকম কিছু হয়ে যাচ্ছে কিনা যদি আপনার উদ্দেশ্য সেটা না হয়তো কিন্তু সাদৃশ্য হয়ে যাচ্ছে সেজন্য এটাকে অ্যাভয়েড করতে পারলে উত্তম কিন্তু আপনি এটা করলে গুণা হবে না শীদিন সেই সাথে আহ অন্য ব্যবসায়ীদের সাথে টিকে থাকার প্রয়োজন যদি এটা আপনার দিতে হয় তাহলে সেক্ষেত্রে আপনি দিতে পারেন